আজকে আমি তোমাদের সামনে তুলে ধরব 2026-এ যে মাধ্যমিক সাবজেক্ট বাংলা, পরপর তিনটে দিয়েছি। আজকে আফ্রিকা, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা থেকে যে MCQ SA 3 mark এবং 5 মার্কগুলো ইম্পর্টেন্ট। তো 2026-এর জন্য এগুলো করো, এর মধ্যেই আসবে। এখন সাবস্ক্রাইব করতে বলছি না, পরীক্ষা দিয়ে এসে যদি কমন পাও তাহলে তোমরা এসে এসে সাবস্ক্রাইব আর লাইক করতে ভুলো না। দশম শ্রেণী চতুর্থ পাঠ থেকে কবিতা আফ্রিকা, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, যে এমসিকিউগুলো। আফ্রিকা কবিতাটি যে কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? পত্রপুট। এই পাশে উত্তরগুলো দেওয়া আছে, তোমরা দেখে নেবে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট 2026-এর জন্য। সৃষ্টিকর্তা আফ্রিকাকে যার নিবিড় পাহারায় বেঁধেছিল তা হল বনস্পতি। যেখানে নিভৃত অবকাশে তুমি সংগ্রহ করেছিলে, কি সংগ্রহ করার কথা বলা হয়েছে? দুর্গমের রহস্য। বিদ্রূপে করেছিল কবিকে, কিভাবে এই বিদ্রূপ করা হয়েছিল? বিরূপের ছদ্মবেশে। আপনাকে উগ্র করে ড্যাশ প্রচণ্ড মহিমায় তাণ্ডবের দুদুম্বি নিনাদে। বিভীষিকার। শঙ্কাকে চাচ্ছিল হার মানাতে তাণ্ডবের দুদুম্বি নিনাদে। এগুলো হচ্ছে MCQ প্রশ্ন। এবার হচ্ছে MCQ SA মিলিয়ে দিচ্ছি। এখানে উত্তরগুলো করা আছে, তোমরা করে নেবে। ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আফ্রিকা, কে আফ্রিকাকে কোথা থেকে ছিনিয়ে নিয়ে গেল? উত্তর নিচে দেওয়া রয়েছে, তোমরা দেখে টুকে নাও। কৃপণ আলোর অন্তঃপুরে আলো কৃপণ কেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট 2026-এর জন্য। কালো ঘোমটার নিচে অপরিচিত ছিল মানবরূপ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। চিরচিহ্ন দিয়ে গেল, চিরচিহ্ন দিয়ে গেল অপমানিত ইতিহাসে।
এলো মানুষ ধরার দল, এই মানুষ ধরার দল এর বিশেষত্ব কী ছিল? হাই ছায়াবৃত্ত, কাকে ছায়াবৃত্ত বলা হয়েছে? এই দুটোর মধ্যে একটা আসতে পারে। ওরা এলো লোহার হাতকড়ি নিয়ে, কাদের কথা বলা হয়েছে? এলো মানুষ ধরার দল, এখানে মানুষ ধরার দল বলতে কাদেরকে বোঝানো হয়েছে? চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে, কারা চিরচিহ্ন দিয়ে গেল? কবির সঙ্গীতে বেজে ওঠে সুন্দরের আরাধনা, আসার মতো প্রশ্ন এটা 2026-এ। দাঁড়াও এই মানহারা মানবীর দ্বারে, আফ্রিকা, আফ্রিকার পাশে দাঁড়াতে বলেছে। কবির সঙ্গীতে বেজে উঠেছিল, কবির সঙ্গীতে কি বেজে উঠেছিল? প্রদোষকালে ঝঞ্ঝা বাতাস রুদ্ধশ্বাস, প্রদোষকাল বলতে কোন সময়কে বোঝানো হয়েছে? Very very important. গুপ্ত গহ্বর থেকে পশুরা বেরিয়ে এলো, বেরিয়ে এসে কি ঘোষণা করেছিল? Very very important. ক্ষমা করো, এই ক্ষমার মধ্যে দিয়ে কবি কোন মনোভাবের প্রকাশ ঘটেছে? এটা আসার মতো প্রশ্ন 2026-এ। আর আরেকটি প্রশ্ন আমি মুখে বলে দিচ্ছি, তোমরা মনে রাখবে। সভ্যতার শেষ পুণ্যবাণী কি? ক্ষমা করো, এটা আসতে পারে। এবার হচ্ছে 3 মার্কের প্রশ্ন আফ্রিকা থেকে। ছিনিয়ে নিয়ে গেল তোমাকে, তোমাকে বলতে কাকে বোঝানো হয়েছে? তাকে কে কোথা থেকে ছিনিয়ে নিয়ে গেছে? কৃপণ আলোর অন্তঃপুরে, কৃপণ আলো বলার তাৎপর্য বিশ্লেষণ করো, এগুলো 3 মার্কের জন্য। নখ যাদের তীক্ষ্ণ নেকড়ের চেয়ে, যাদের বলতে কাদের কথা বলা হয়েছে? তাদের নখ নেকড়ের চেয়ে তীক্ষ্ণ বলার কারণ কি? উত্তরগুলো দেয়া রয়েছে। এরা মানুষ ধরার দল, কবি কাদের সম্পর্কে বলেছেন? তাদের মানুষ ধরার দল বলা হয়েছে কেন?
সেই হোক তোমার সভ্যতার শেষ পুণ্যবাণী, মন্তব্যটি প্রসঙ্গে নির্দেশ করো। দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে, কাকে এই আহ্বান করা হয়েছে? তার প্রতি কবির এইরূপ আহ্বানের কারণ কি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই প্রশ্নটি। এসো যুগান্তরের কবি, কোন পরিপ্রেক্ষিতে যুগান্তরের কবিকে আহ্বান করা হয়েছে? তার কাছে কি প্রত্যাশা করা হচ্ছে? এবার হচ্ছে 5 মার্কের। 5 মার্কের জন্য দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে, বলো ক্ষমা করো, মানহারা মানবী কথাটি ব্যাখ্যা করো, কাকে কেন তার কাছে ক্ষমা চাওয়ার কথা বলা হয়েছে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এটা 5 মার্কের জন্য। চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে, কাকে এই কথা বলা হয়েছে? কিভাবে তার অপমানিত ইতিহাসে চিরচিহ্ন মুদ্রিত হলো? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন 2026-এ 5 মার্কের জন্য। সভ্যের বর্বর লোভ নগ্ন করল আপন নির্লজ্জ অমানসিকতা, সভ্যের বর্বর লোভ বলতে কিসের কথা বলা হয়েছে? কিভাবে তা নির্লজ্জ অমানসিকতাকে প্রকাশ করেছে? Very very important. আরেকটি প্রশ্ন হচ্ছে, ওরা এলো লোহার হাতকড়ি নিয়ে, ওরা কারা? ওদের নগ্ন রূপের পরিচয় দাও। এই কটা করে নাও, আফ্রিকা থেকে এর মধ্যেই আসছে।